আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল হোসেন, পড়াশোনা করছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ভাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গুচ্ছে বি ইউনিটে কত মার্ক পেলে আমরা চান্স পাবো। হ্যাঁ, এই সংক্রান্ত একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। যারা জেএসটি ভর্তি পরীক্ষা এবার দিয়েছেন, যারা গুচ্ছে কত মার্ক পেলে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আপনি একটি সিট পেতে পারেন, সেই সম্পর্কিত তথ্য এখন আমরা এখানে দেখব। আগে আমরা একটু পরিচিত হই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটি একটি শহরের প্রাণকেন্দ্রে একটি অবস্থিত একটি বিশ্ববিদ্যালয়। ঢাকা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরেই যেই বিশ্ববিদ্যালয় রয়েছে, যেটা হচ্ছে শহরে একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত একটি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বি ইউনিটের জন্য আমরা গুচ্ছে কত জেএসটিতে কত মার্ক পেলে সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আপনি একটি সিট পেতে পারেন। আগে আমরা দেখেছি ইকোনমিক্স, তারপর হচ্ছে এখানে সিট রয়েছে 65টি, পলিটিক্যাল সায়েন্স সেখানে 65টি সিট রয়েছে, সোশ্যাল সায়েন্স সেখানে 65টি, জিডিএস সেখানে 60টি, জিডিএস হচ্ছে জেন্ডার ডেভেলপমেন্ট স্টাডিজ যেখানে রয়েছে হচ্ছে 60টি সিট, এমসি যে হচ্ছে 50টি সিট, যেটা হচ্ছে ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম যেখানে হচ্ছে 50টি সিট রয়েছে, পাবলিক অ্যাড যেখানে হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে পাবলিক অ্যাড নামে ডাকা হয়, সেই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে 60টি আসন। তারপর হচ্ছে বাংলায় 75টি, ইংলিশে 65টি, হিস্ট্রিতে রয়েছে 75টি আসন। এইখানে হচ্ছে এটা হচ্ছে কলা অনুষদ, এটা হচ্ছে কলা অনুষদ, এগুলো এই তিনটা হচ্ছে কলা অনুষদের সাবজেক্ট এবং এই ছয়টা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের সাবজেক্ট। এই তিনটা এবং এই 3, 6, 3 আর 6 মিলে এই 8টা সাবজেক্ট হচ্ছে সামাজিক বিজ্ঞান এবং কলা অনুষদের মিলিত একটি কম্বাইন্ড সাবজেক্ট। এই সাবজেক্ট শুধুমাত্র যে বি ইউনিটের এইখানে প্রত্যেকটা থেকে এখান থেকে 10টা হচ্ছে কমার্স এবং সায়েন্সের জন্য 10টা সিট বরাদ্দ, প্রত্যেকটাতে 10টা সিট করে বরাদ্দ হচ্ছে কমার্স এবং সায়েন্সের মিলিত 10টা সিট। আর বাকি সিটগুলো হচ্ছে বি ইউনিটের জন্য, বি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য। এবং কমার্স এবং সায়েন্স প্রত্যেকটা সাবজেক্ট থেকে 10টি করে সিট মাইনাস হবে, প্রত্যেকটা সাবজেক্ট করে 10 মাইনাস হবে। পরবর্তী যতগুলো সিট রয়েছে সবগুলাই রয়েছে হচ্ছে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য। এবার আসুন গুচ্ছে কত মার্ক পেলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পাবেন। আমি আগে কাটমার্ক বলে দিই। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কাটমার্ক হচ্ছে 38, 38-এর উপরে 38 প্লাস যারা মার্ক পাবেন, 38-এর উপরে যারা মার্ক পাবেন তারা প্রত্যেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বি ইউনিটে আবেদন করবেন। 38-এর উপরে যারা মার্ক পাবেন তারা ইনশাআল্লাহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটি সিট আসন পেতে পারেন। এবার হচ্ছে ইকোনমিক্স। ইকোনমিক্স হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বি ইউনিটের সবচেয়ে ডিমান্ডেবল একটি সাবজেক্ট। সেই সাবজেক্টে আপনাকে পড়তে হলে অবশ্যই 48 থেকে 50 মার্ক লাগবে। 48 থেকে 50 মার্ক হলে আপনি এই সাবজেক্টগুলো পাইতে পারেন। তারপর হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, সেখানে হচ্ছে আপনার 40 প্লাস, 40 প্লাস হলে আপনি পলিটিক্যাল সায়েন্স পেতে পারেন। সোশ্যাল সায়েন্স এরকমই 40 প্লাস, জিডিএস হচ্ছে আপনার 39 থেকে 40 মার্ক পেলে আপনি জিডিএস জেন্ডার ডেভেলপমেন্ট অ্যান্ড স্টাডিজটা পেতে পারেন। তখন হচ্ছে মাস কমিউনিকেশন জার্নালিজম আপনার এটা পাইতে পারেন 40 প্লাস হলে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আপনি পাইতে পারেন 40 প্লাস মার্ক হলে এই সাবজেক্টকে আপনি পাইতে পারেন। এবার আসি হচ্ছে কলাম সাবজেক্ট। কলাম সাবজেক্ট সবচেয়ে ডিমান্ডেবল দুটি সাবজেক্ট রয়েছে, হচ্ছে বাংলা এবং ইংলিশ। এই দুটো সাবজেক্ট আপনাকে পেতে হলে কমপক্ষে 48 থেকে 50 মার্ক, সে ইংলিশের ক্ষেত্রেও সে 48 থেকে 50 মার্ক হলে আপনারা ওই দুটি সাবজেক্ট পেতে পারেন। হিস্ট্রিতে আপনার 40 প্লাস হলে আপনি হিস্ট্রি সাবজেক্ট পেতে পারেন। এবার আসি উচ্চ বিশ্ববিদ্যালয় কোটা। হ্যাঁ, উচ্চ বিশ্ববিদ্যালয় কোটা রয়েছে এবং কোটার ক্ষেত্রে যাদের 30 প্লাস মার্ক আছে তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটি সাবজেক্ট পেয়ে যাবেন। অর্থাৎ যে কোনো কোটা, সেটা পোষ্য কোটা হইতে পারে, মুক্তিযোদ্ধা কোটা, আরও আদার্স কোটা যেগুলো কোটা রয়েছে সেগুলো আপনি 30 মার্ক যদি হয়, 30 মার্ক হলে আপনি সেই সাবজেক্টগুলো পাইতে পারেন ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন যে গুচ্ছে কত মার্ক হলে কোন সাবজেক্টটি পাবেন। এবার আসি এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটু প্রসঙ্গে, বি ইউনিটের প্রসঙ্গে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কি সেশন জট রয়েছে? অবশ্যই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সেশন জট নাই। 13তম ব্যাচ থেকে শুরু হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেখানে কোনো ধরনের সেশন জট ছিল না। শুধু এখানে একটা ডিপার্টমেন্টে একটু সমস্যা হচ্ছে, সেটা মাস কমিউনিকেশন ও জার্নালিজম। আশা করি সেটা খুব তাড়াতাড়ি সেই সমস্যার সমাধান হবে। এখনো পর্যন্ত তারা কোনো সেশন জটে পড়ে নাই, অদূর ভবিষ্যতে পড়বে কিনা তা নিয়ে একটু কনফ্লিক্ট রয়েছে। যাই হোক, এটা আশা করি ইনশাআল্লাহ তাদের এই সমস্যাটা সমাধান করে ফেলবে। অন্য যে ডিপার্টমেন্টগুলো, সেই ডিপার্টমেন্টগুলো কোনো ডিপার্টমেন্টে সেশন জট নেই। সেশন জট মুক্ত একটি বিশ্ববিদ্যালয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যিনি বর্তমান ভিসি স্যার, উনি ওই এটা চালু করেছেন। যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোনো সেশন জট দেখতে চান না, তিনি সেশন জট মুক্ত একটি বিশ্ববিদ্যালয় দৃষ্টান্ত দিয়েছেন, সেটা হচ্ছে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হচ্ছে শহরের প্রাণকেন্দ্রে একটি বিশ্ববিদ্যালয়। এবার আসি হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের টিউশন বা আদার্সে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শহর যেহেতু শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, অবশ্যই টিউশন পাওয়া যায়। তবে টিউশনের একটা সমস্যা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকে, সাবজেক্ট ভিত্তিক ব্যাকগ্রাউন্ড, যদি আপনি বাংলাতে পড়েন তাহলে আপনি বাংলা সাবজেক্ট পড়াইতে পারবেন, ইংলিশে পড়লে ইংলিশ সাবজেক্টে পড়াইতে পারবেন। তো আদার্স সাবজেক্টে পড়লে আপনার সাথে টিউশন পড়া একটু টাফ হয়ে যায়। তবে প্রথম বর্ষের টিউশন একেবারে খুবই কম, পরবর্তীতে টিউশনগুলো পাওয়া যায়। তবে টিউশনের অ্যামাউন্টটা খুবই কম, সেটা হচ্ছে 3000 থেকে শুরু হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, মাঝে মাঝে 2500 টাকাও আপনাকে টিউশন করাইতে হচ্ছে। অতএব টিউশন পাওয়া যাচ্ছে, তবে সেটা হচ্ছে 2500 থেকে 3000 এরকম। আর যাই হোক, আপনি যদি বাংলা ইংলিশ এসব ডিপার্টমেন্টে পড়েন, এসব সাবজেক্ট নিয়ে পড়েন, তাহলে আপনি কি করতে পারবেন, টিউশনটা খুব তাড়াতাড়ি পাবেন। তবে টিউশন পাওয়ার প্রথম বর্ষে টিউশন পাওয়ার সম্ভাবনা খুবই কম, পরবর্তীতে টিউশন পাইতে পারেন। হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আদার্স অনেক সুবিধা রয়েছে, ল্যাব সুবিধা রয়েছে, 15টা বাস, স্টুডেন্ট বাস রয়েছে, প্রায় 2 ঘন্টা পর পর বাসগুলো চারদিকে শহরের চারদিকে ঘোরাফেরা করে আপনার বাসে যে কোনো জায়গায় যেতে পারবেন। এবং আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সিট পাইতে হলে আপনাকে কমপক্ষে মার্ক যেটা কোঠার জন্য আপনাকে লাগবে হচ্ছে 30 প্লাস, এবং হচ্ছে যারা জেএসটিতে ভর্তি পরীক্ষা দিয়েছেন তারা 38 প্লাস।